यारो खुद पे हो यकीन तो जिंदगी हसीन तुझे कल बुलाएगा। यारो जी भर के जी ले पल, लगता है आजकल दौर अपना।
Hello friends, welcome back to my channel Let's Go with Sudeepta. আজ সকাল সকাল রেডি হয়ে বাসে উঠে পড়লাম কলেজে যাওয়ার জন্য। আজ টুয়েলথ ফেব্রুয়ারি, আমাদের কলেজের স্পোর্টস এবং 1 day camp রয়েছে। তাই জন্য কলেজের সামনে এসে আমাদের ফার্স্ট ইয়ারের জন্য যে বাসটি রাখা হয়েছে আমরা সেই বাসে উঠে পড়লাম। আর এখানে আমার সব কলেজ ফ্রেন্ডরা রয়েছে। গাড়িতে করে সবাই একসাথে চলে যাব আমাদের গন্তব্যে, যেখানে 1 day ক্যাম্পের প্রোগ্রাম রাখা হয়েছে। ডেস্টিনেশন থেকে যার বাড়ি যত কাছাকাছি তাদেরকে বাসে করে তুলে নেওয়া হচ্ছে পরপর। ওদেরকে আর কলেজের সামনে অবধি যেতে হয়নি, যেহেতু ওই দিকেই আমরা যাব। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে এলাম আমাদের ডেস্টিনেশন বকখালি। বকখালি পৌঁছানোর পরই আমাদের অ্যাটেন্ডেন্স নিয়ে আমাদেরকে আমাদের টিফিনটা দিয়ে দেওয়া হলো। আর টিফিনে ছিল ঘুগনি, মুড়ি আর ডিম সিদ্ধ।
আমাদের মুড়ি আর ঘুগনি চলে এসেছে। সবাই এখন আমরা মুড়ি খাচ্ছি, গামছা মাথায় দিয়ে বসে আছে।
খাওয়া দাওয়ার পর্ব কমপ্লিট করে এখন আমরা চলে এলাম বিচের কাছে, যেখানে আমাদের খেলা হবে। আর বিচের কাছে এসেই আমরা দেখতে পেলাম নৌবাহিনীর জাহাজটা এইখানে ল্যান্ড করবে। এটা জাহাজ না ভ্যাসেল বুঝতে পারছি না ঠিক। বেশ ভালো জিনিসটা, জলেও চলছে, চলতে দেখলাম, আবার স্থলেও চলছে। এই জাহাজটা এখানে দেখতে পাবো একদম কল্পনাই করতে পারিনি, কিন্তু দেখে খুবই ভালো লাগলো।
আমরা বরণ করে নিচ্ছি আমাদের পুষ্পস্তবক, ব্যাজ।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
স্যার ম্যামদের বরণ করা এবং অতিথিদের বরণ করা হয়ে গেছে। তারপরে পতাকা উত্তোলন করে জাতীয় সঙ্গীত গাইলাম সবাই মিলে। এরপরে শপথ গ্রহণ করে খেলার ওখানে চলে যাব। তার আগে আমাদের একটু অ্যাটেন্ডেন্স হয়ে যাচ্ছে, এরপরেই আমরা খেলার ওখানে চলে যাব। সবার প্রথমেই আমাদের শটপুট খেলা হচ্ছে। এই যে লাইন টাইন টেনে স্যার আমাদের একটু প্রথমবার দেখিয়ে দিল। যেহেতু আমরা ফার্স্ট ইয়ার, এখানে এসে আমরা ফার্স্ট টাইম খেলছি এখানে এসেই, এর আগে প্র্যাকটিস করা হয়নি। তারপরে এখানে আমাদের এখন ডিসকাস খেলা চলছে। স্যার প্রথমে একটু মেরে দেখিয়ে দিচ্ছে কিভাবে খেলতে হয়। আর এটা সবার প্রথম এই প্রথম দেখলাম আর প্রথম ধরলাম, এইভাবে যে ছুঁড়ে মারতে হয়, ওটা স্যারকে বলতে স্যার দেখিয়ে দিল আমাদেরকে। এরপর আমরা খেলছি, আর আমাদের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার একসাথে খেলা হচ্ছে। আর যারা সেকেন্ড ইয়ার তারা এই খেলা কিভাবে খেলতে হয় তারা এটা জানে, যেহেতু তারা প্র্যাকটিস করেছে। আমি এখন খেলতে এসেছি, আমার হচ্ছে চব্বিশ বা পঁচিশ ফুট পর্যন্ত গেছে। আর তারপর একটা দৌড় প্রতিযোগিতা হলো, চারজন করে গ্রুপ করে দৌড়ানো, ছেলে মেয়ে সবারই পাঁচটা করে খেলা রয়েছে। আর যে সবাই যে কোনো তিনটেতে নাম দিতে পারবে। এখন ছেলেদের দৌড় প্রতিযোগিতা শুরু হয়েছে, ওই চারজন গ্রুপ করে দৌড়ানো, যে প্রথম যাবে ওই গ্রুপটাই ফার্স্ট হবে। ছেলেদের এর আগেও আরও দুটো খেলা হয়েছে, লাঠি ছোড়া আর লৌহ বল, মানে ওই শটপুট।
আমরা কোনো প্রাইজ টাইজ পাচ্ছি না, ওই জন্য হচ্ছে বালিতেই ডিজাইন করা হচ্ছে। এই যে আর্টিস্ট, হ্যাঁ।
এখন আমাদের খেলা টেলা নেই, তাই তাই জন্য একটু রেস্ট, তার জন্য আমরা এই বালির ওপরেই সবাই বসে পড়েছি। বসে বসে গল্প গুজব চলছে। এরপরেই শুরু হয়ে গেল স্পিকিং। এই খেলা শেষ হওয়ার পরপরই আমাদের লাঞ্চের ব্রেক পড়ে গেল, আর আমরা চলে এলাম খাবার খেতে। লাঞ্চে ছিল ফ্রাইড রাইস, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আবার খেলার ওখানে চলে গেলাম। এখানে আমাদের কলেজের স্যারেদের একটা খেলা হচ্ছে আলু দৌড়, সেখানে সব স্যাররাই পার্টিসিপেন্ট করেছে।
আজ সারাদিনটা খুবই আনন্দে কেটেছে। সকলের সাথে খেলাধুলো, আনন্দ করে, গল্পগুজব করে, আড্ডা দিয়ে খুব সুন্দর একটা দিন কাটিয়েছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।